দেন, আল্লাহর কোরআন ডিলেট করা সম্ভব নয়, কারণ কোরআন কোনোদিন মানুষের কল্যাণ করে না। আমার আল্লাহ পাক বলেছে, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক। বলে হাবিব, আমি আপনার আল্লাহ আপনার উপর কোরআন অবতীর্ণ করেছে মানুষের কল্যাণ কল্পে। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর আপনারা বলে হয়েছে নবীকে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছে, পৃথিবীর জমিনে আমার নবীও যখন কোরআন পড়তো বাবা, আপনার আরবের আপনার বলে হয়েছে উতবা সাইবা আবু জেহেলের মতো লোকেরা আল্লাহর নবীর পাহারা দিত। বলে নবী মুহাম্মদের কণ্ঠে কোরআন তেলাওয়াত হয়, খবরদার কেউ যেন কোনো বাচ্চারা যেন কোরআন আপনার শুনতে না যায়। আমার আল্লাহ নবীকে এত কণ্ঠ দিয়েছিল বাবা। নবীর একটা সাহাবী ছিল, নাম হচ্ছে আবু আসারি। হযরতে আপনার বলে হচ্ছে আবু মুসা আশারি। আল্লাহর নবী বলেছিলেন, আবু মুসা আশারি, আল্লাহ তোমাকে কণ্ঠ দিয়েছে হযরতে দাউদ পয়গম্বরের মতো। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক দাউদ নবীকে কণ্ঠ দান করেছিল। দাউদ নবীর কণ্ঠে জবর কিতাব আমার আল্লাহ পাক আপনার যখন তেলাওয়াত করে নিতেন, ওই জব্বর কিতাব যখন তেলাওয়াত করতেন, দরিয়ার পাশে আপনার বসে যেতেন। দাউদ নবী আপনার কোরআন আপনার জবর কিতাব আপনার তেলাওয়াত যখন করতেন, সঙ্গে সঙ্গে দরিয়ার পানি আপনার বন্ধ হয়ে যেত, দরিয়ার পানিতে ঢেউ খেলত আর আপনার মাছগুলো কিনারায় চলে আসতো। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আবু আবু মুসা, তোমার কণ্ঠে কোরআন শুনতে যায়। আল্লাহর নবীকে হযরতে আবু মুসা বললেন, নবীজি, আল্লাহ তো আপনার কাছে হাসরের ময়দানে আপনার কণ্ঠে কোরআন শুনবে। আল্লাহ পাক নবীকে এত কণ্ঠ দান করেছিল, নবীর কণ্ঠ শুনে আরব এলাকার যুবকেরা পাগল হয়ে রাতে কোরআন শুনতো, সকাল বেলায় কোরআন পড়ে মুসলমান হয়ে যেত। আবু জেহেল বলল, ঠিক আছে, এবার আমি গাইড নিজে থেকে দেব। আবু জেহেল আপনার গাইড দেয়, কেউ যেন মোহাম্মদের কাছে না যায়। দেখা গেল আবু জেহেল আপনার সকাল বেলায় ফজরের আজানের সময় আমার নবী কোরআন তেলাওয়াত বন্ধ করে চলে যাবে। আবু জেহেল দৌড়ে পালাচ্ছে, কেউ যেন আমাকে না দেখে, রাস্তাতে দেখা হবে হবে তো আবু লাহাবের সঙ্গে, উতবা সাইবার সঙ্গে। আরে তোরা কোথায় ছিলে? বলে আমরা মোহাম্মদের কোরআন শুনতে শুনতে গেছিলাম। আমি তো বলেছি তোরা যাবি না। বলে তুই কেন গেছিলি? বলে আমি দেখতে গেছিল। ওরাও বলছে আমরা দেখতে গেছিলাম। এই করে পৃথিবীর জমিনে আবু জেহেল, উতবা সাইবা, আবু লাহাব আপনার কোরআনের তেলাওয়াত বন্ধ করতে পারেনি। আমার আল্লাহ নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে বসে পৃথিবীতে আপনার মুসলমানের জনসংখ্যা বাড়িয়েছে। আজও নবী বলেছে, আমার আপনার উম্মত আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, একটা হলো কোরআন, একটা হলো হাদিস। এই কোরআন হলো আল্লাহর চলন্ত মুজিজা। কেউ যদি ভুল ধরবো মনে করে চলে যায়, আল্লাহর কোরআনের কাছে গেলে আত্মসমর্পণ করে আসবে, জোরে বলি। কিন্তু কোরআন আজ বাড়িতে তেলাওয়াত হয় না, কোরআন আমাদের স্টাডি হয় না, কোরআন আমাদের বাড়িতে পড়া হয় না। আপনারা শুনছিলেন কোরআন সম্পর্কে, আমি আপনাদেরকে বলি, পৃথিবীর জমিনে কোরআনের দুটো সূরা আছে, একটার নাম হলো সূরা নাস, একটার নাম হলো সূরা ফালাক। এই দুটো সূরা রাত্রি পড়ে আপনি বিছানায় ঘুমিয়ে যান, ওগো মা, রাত্রি বেলাতে এই কোরআনের দুটো সূরা পড়লেন, আপনার বাড়িতে ভূত আসবে না, আপনার বাড়িতে জিনের আসার হবে না, বান মেরে মারার চিন্তা করবে না, কেউ আপনাকে বদমাশি করতে পারবে না, কেউ আপনাকে পৃথিবীর জমিন থেকে পরাস্ত করতে পারবে না। কিন্তু মুসলমান আজকে কোরআনের তেলাওয়াত হয় না, হয় জোরে বল কোরআন তেলাওয়াত হয়, কোরআনের তেলাওয়াত হয় না। আল্লাহর নবী সোনার জবানে বললেন, এ আমার সাহাবারা, আল্লাহর কোরআনের একটা সূরা আছে, নাম হলো সূরাতুল কাহাফ। এই কাহাফের দশটি আয়াত আছে, দশটি আয়াত যদি তোমরা পৃথিবীর জমিনে সন্ধ্যাবেলায় তোমরা পড়ে নাও, আমি রাসূলুল্লাহ বলে দিচ্ছি, আগামীতে তোমাদের ফিতনা যতই বড় হোক না কেন, যত বড়ই জালিম আসুক না কেন, যত বড়ই অত্যাচার আসুক না কেন, যত বড়ই সরকার আসুক না কেন, যত বড়ই কাফির আসুক না কেন, এমনকি দাজ্জালের মতো যদি আপনার ফিতনা চলে আসে, আল্লাহর নবী বলছে দাজ্জালের ফিতনা তোমাকে গ্রাস করতে পারবে না। জোরে বল সুবহানাল্লাহ। নবী বলেছি, আমার সাহাবীরা শুনে রেখে দাও, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, হযরত আবু দারদা বললেন, আল্লাহর নবী পৃথিবীর জমিনে হুজরা মুবারক থেকে বেরিয়ে এসে ডাকতে বললেন, আবু দারদা, এ আমার সাহাবী আবু দারদা, আমি কি তোমাকে বলবো না, পৃথিবীতে যতই বড় দাজ্জাল আসো, দাজ্জালও তোমাকে পরাস্ত করতে পারবে না। কিয়ামতের আগে দাজ্জাল আসবে, কিয়ামতের আগে একটা বিশ্বযুদ্ধ হবে। ওই যুদ্ধটা হবে ফোরাত নদীকে কেন্দ্র করে। কোন নদীকে? ফোরাত নদী চিনেন তো? শুনেছেন? ফোরাত নদীর পানি শুকিয়ে যাবে, সোনার খনি বের হবে। হাদিসের কথা। আল্লাহর নবী বলছে সেই সোনা জোর জবরদস্তি দখল করতে যাবে সবাই, মানুষ মরে শেষ হয়ে যাবে, একশো জনে নিরানব্বই সেখানে মরবে। আর এখন সম্পদ লুঠন করার লেগে আপনার আমরা শুরু করেছি। কিয়ামতের আলামত, দাজ্জাল আসবে, তো দাজ্জালের কণ্ঠ আল্লাহ এত সুন্দর দিবে যে দাজ্জালের কণ্ঠ লতা আর আপনার বলে হয়েছে আপনার কি বলে ওকে, বিশ্ববিখ্যাত যারা আপনার কণ্ঠের শিল্পী গায়িকা, তাদের তাদের কণ্ঠ তার কাছে জিরো পার্সেন্ট। যে ব্যক্তি চটি পরবে আর দাজ্জাল যদি তার কণ্ঠে আওয়াজ তুলে, তো চটি একখান পায়ে দিয়েছে আর একখান পায়ে দিতে যাবে, তো পায়ে দেওয়ার সময় পাবে না। বুঝতে পেরেছেন? দাজ্জালের কণ্ঠ এত সুন্দর হবে যে এখন পায়ে চটি দিয়েছে আর এখন দিব দিব করছে, আর দাজ্জাল বাড়ির পাশ দিয়ে চলে যাচ্ছে। তো আপনার দাজ্জালের কণ্ঠ শুনে আর পায়ে চটি দেওয়ার সময় পাবে না, এত কণ্ঠ শুনে। একজন মহিলা কাপড় পরেছে আর দাজ্জালের কণ্ঠ শুনতে পেল, কাপড়টা অর্ধেক পরা হয়েছে, অর্ধেক পরা হবে না, দৌড়তে লাগবে দাজ্জালের পিছনে। আপনি বলে হ্যাঁ ছেলে বাস পড়তে চান, আপনার অর্ধেক পরা হয়েছে, অর্ধেক এখনো হয়নি। দাজ্জাল কণ্ঠ দিয়ে আপনার তেলাবাত করছে, দাজ্জালের আপনার কণ্ঠ শুনে আপনি বাইরে বেরিয়ে চলে যাবেন, কেউ আপনার সুযোগ পাবে না। আপনার এই রকম আপনার সিচুয়েশন হবে। আল্লাহর নবী বললেন, সাহাবারা, এই দাজ্জালের ফিতনা থেকেও যদি বাঁচতে হয়, আমি তোমাদেরকে বলছি আল্লাহর কোরআনের দশটি আয়াত মুখস্থ করে নাও। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আন আবি দারদা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান হাফিজা আসরা আয়াতানা মিনা মিন আউয়ালি সূরাতিল কাহাফ উসিমা মিনাদ দাজ্জাল। নবী বললেন, সাহাবারা, আল্লাহর কোন বান্দা বান্দি যদি পবিত্র কোরআনের সূরা কাহাফের দশটা আয়াত মুখস্থ করে নেয়, কটা বললাম, দশটা আয়াত প্রথম থেকে মুখস্থ করে নেবে, দাজ্জালের মতো ফিতনা তাকে গ্রাস করতে পারবে না। আর আমাদেরকে সামান্য কয়েকটা অমুসলিম আমাদেরকে একবার বাহাত্তর লাগিয়ে দিচ্ছে, দাজ্জালের মতো ফিতনা এসে কিছু হবে না, এটা নবী বলছে। তা আমাদেরকে আপনার বলে হচ্ছে এখনো করছে। কোরআনে কি ভুল আছে? হাদিস কি ভুল? জোরে বলেন। কিন্তু আমরা হচ্ছে খ্রিস্টান মার্কা মুসলমান। আসছে সামনে পঁচিশে ডিসেম্বর, ঈদের দিনে এতটা উৎসব হবে না যতটা পঁচিশে ডিসেম্বর হয়। কিছু হারামখোর আমরা হয়েছি, পঁচিশে ডিসেম্বরে কেক কেনে বলছে যে পঁচিশে ডিসেম্বরের কেক খাইতে হবে। তোমার বাপের যেদিন আপনার উৎসব হয়, ঈদের দিনের আপনার বলে হচ্ছে সামাই তারা খায়, দেখেছেন খেয়েছে? এই মুসলমানের আওলাদ পঁচিশে ডিসেম্বরের কেক খাবে, বড়দিনের কেক, এই বড়দিনের কেক খায়। পঁচিশে ডিসেম্বর, গত পঁচিশে ডিসেম্বরের আমার জালসা ছিল আপনাদের এখানে, তা আপনার বলে হচ্ছে ওই রায়গঞ্জ থেকে পার হতে পারছি না, ফিফটি পার্সেন্ট মুসলমানের ছেলে, ফিফটি পার্সেন্ট মুসলমানের ছেলে গোটা রায়গঞ্জকে অচার করে দিয়েছে, রাস্তাঘাটে চলা যাচ্ছে না। বলছে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখছি। তুমি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখছো, তুমি নিয়ে এসে ঈদের দিন খাওয়ায়ও। ওর বাড়িতে যদি বিটির বিয়ে হয় তাহলে অমুসলিমদের জন্য ক্যাটার আলাদা করতে হয়, থাল বাসন আলাদা করতে হয়, চামচ আলাদা করতে হয়, স্টেজ আলাদা করতে হয়। ওই যে আপনার জায়গাতে ও কোনো আপনার একজন বাবুর্চিও নিবে না। আর আপনি আমি গিয়ে ওয়ার ক্যাটারের খাইয়া চলে আসলাম, ঢেকুর তুলে আলহামদুলিল্লাহ পড়ছি আর আসছি। আসি না আসি না বাপ, জোরে বলেন আসি না আসি না। পৃথিবীর জমিনে আপনি আমি কখন আপনার ইসলামকে কতটা মানলাম? আপনি যখনই আপনার খেয়ে চলে আসবেন বলবে যে হারাম খোর কোথাকার, তুই তো আমাদেরই খেয়ে গেলি আর ঢেকুর তুলে বলছিস আলহামদুলিল্লাহ, নিমু খারাপ তোর ধর্মকে তুই ফাঁকি দিস। বলবে না বলবে না? পরক্ষণে আমাদের কুৎসা করবে। এর জন্য আপনাকে সর্বাত্মকভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। মুসলমান আজকে বর্তমান যুগে আজকে আমাদের মহরম মাস পালন হয়, জীবনে কোনোদিন দেখবেন না মহরমে একটা ছেলে আপনার এক থেকে দশ দিন পর্যন্ত রোজা রেখে পালন করলো, এক থেকে আপনার দশ দিন পর্যন্ত জালসা করে আপনার বলে হচ্ছে পালন করলো। কিন্তু আপনার যখন জানুয়ারি ফার্স্ট হবে, গোটা জানুয়ারিতে আপনার বলে হচ্ছে পালন হবে। এটা খ্রিস্টানি কালচার, এটা আমাদের সংস্কৃতির ভিতরে ঢুকে গেছে। আমরা মুসলমান ফার্স্ট জানুয়ারি প্রতিযোগিতা হবে, গাড়ি পাওয়া যায় না। হ্যাঁ, ফার্স্ট জানুয়ারিতে গাড়ি পাওয়া যায় না। আমার কথা রাগ করছেন নাকি? গাড়ি পান? আজকে গাড়ি নেবেন, যার গাড়ি চাইবেন পাবেন। ফার্স্ট জানুয়ারি বুকিং করেন, এখন থেকে চলছে ফার্স্ট জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি। ওই ঈদের দিনে এত খুশি হয় না যতদিন ফার্স্ট জানুয়ারিতে হয়। দিয়ে বলছে আমি মুসলমান, আমি কি মুসলমান। আর কি ড্যান্সের গান, ডিজাইনই আলাদা, ও বুঝাও যায় না কি যে বলে, ঝালাক না ঝালাক কি বলে আল্লাহ জানে। কি বলে গো, বলে না এমন শব্দ ও বুঝা মুশকিল। এমনি আপনার বলে হচ্ছে পিএইচডি করা লোককে যদি দেন শব্দ খুঁজিয়া পাবে না, অক্সফোর্ড ডিকশনারিতে নাই এমন শব্দ, শুধু ঢস ঠস বাস, আর আমাদের আওলাদেরা লাজবে, লাচে কি লাচে? কোরআন আপনার স্টাডি করুন। মুসলমান বলার উদ্দেশ্য হলো, যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয়, আমার আল্লাহ পাকের নবী বলে ওই বাড়িতে আল্লাহর রহমত নাজিল হয়ে যায়। হযরত আপনার আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, আল্লাহর নবীর সাহাবী হযরত ইবনে হুজাইল রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রাত্রি বেলাতে আমার আপনার বলে হয়েছে কোরআন মনে হয়ে গেল। সাহাবারা রাত্রি বেলায় কোরআন তেলাওয়াত করতেন। হযরত ইবনে হুজাইল আপনার রাত্রি বেলাতে আল্লাহর কোরআন খুলে দিয়ে তেলাওয়াত করে। হঠাৎ করে আপনার ঘোড়া বাঁধা ছিল আস্তা বলে, ঘোড়ার দিকে নজর হয়ে গেল। ওই ঘোড়াটা আস্তা বলে নাচা কোদা করে। উনি ভয়ে কোরআন বন্ধ করে দিলেন। আমি কোরআন যদি পড়ি আপনার বলে হয়েছে ঘোড়া লাচি, আপনার কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেল। আবার তিনি আপনার বলে হয়েছে কিছুক্ষণ পরে কোরআন পড়বেন, আবার ঘোড়াটা লাচা কোদা করে, আবার বন্ধ করে দিলেন, ঘোড়া লাচা কোদা বন্ধ করলো। আবার কিছুক্ষণ পরে কোরআন তেলাওয়াত করলেন, আবার ঘোড়াটা লাচা কোদা আরম্ভ করে দিল। তিনি আপনার বাইরে আস্তা বলে দেখে, তার চিন্তা ভাবনা ছিল আমার বেটা ইয়াহিয়া আস্তা বলে আপনার শুয়েছিল, ঘোড়াটা যদি লাচা কোদা করে আমার বেটার উপর চড়বে নাই, তাহলে আমার বেটা পদদলিত হবে, আমার বেটাকে পিষিয়ে দেবে, আমার বেটা মারা যাবে। ইবনে হুজাইল এই ভয়ে আশঙ্কা করার পরে বন্ধ করে দিয়ে যেমনি আপনার বলে হাঁচে নেমে আস্তা বলের দিকে গেছে। খোদার কসম করে বলি, ইবনে হুজাইল বলছে আমার মাথার উপরে মস্ত বড় একটা সামিয়ানার মতো কালো মেঘমালা আপনার গানে নিচে নেমে এসেছে। জোরে বল সুবহানাল্লাহ। আর ওই মেঘমালাতে আপনার হ্যালোজেনের মতো আলো, টিউবের মতো আলো, বাল্বের মতো আলোগুলো আপনার চকচক করে, গোটা বাড়িটা যেন আলোয় আলোকিত হয়ে গেছে। আমি আপনার দেখতে থাকলাম, আপনার এক দুই ঘন্টা নয়, ফজর পর্যন্ত দেখতে থাকলাম। ফজরের আজান হয়ে গেল, নামাজে চলে গেলাম, আর মেঘমালাটা উঠতে উঠতে আকাশের দিকে উঠে হারিয়ে গেল। সকালবেলাতে আল্লাহর নবীর পিছনে নামাজ আপনার পড়লো সাহাবী রাসূল। নামাজ পড়ার পরে আমার নবীকে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, ওগো আল্লাহর রাসূল, আমি রাত্রিবেলাতে আল্লাহর কোরআন তেলাওয়াত করছিলাম, হঠাৎ করে আস্তাবালের দিকে আমি যখন নজর করলাম, ঘোড়াটা লাচা কোদা করলো, আমার আপনার মনে ভয় হলো, আমার ছেলে ইয়াহিয়া ওই আস্তাবালে শুয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি বন্ধ করে দিলাম। আবার কিছুক্ষণ পরে দেখা গেল ঘোড়ার লাচা কোদা বন্ধ হয়েছে, আর ঘোড়া লাচা কোদা করে না। ইয়া আবার যখন তেলাওয়াত করলাম আবার নাচা কোদা করে, ইয়া রাসূলুল্লাহ কারণটা কি? এই করে তিনবার করলো। আমি আস্তাবলে আসার পরে মেঘমালা দেখতে পেলাম, মেঘমালাতে হ্যালোজেনের মতো সুন্দর সুন্দর আলো ইয়া রাসূলুল্লাহ সেটিং করা ছিল, ওটা দেখে আমি বুঝতে পারলাম না, কিন্তু আপনার বলে হয়েছে ওই আপনার মেঘমালাটা আকাশের দিকে উড়ে গেল, আমি আপনার বুঝতে পারলাম না। আল্লাহর নবী সোনার জবানে ডাক দিয়ে বললেন, সাহাবী ওরে ইবনে হুজাইল, ওটা মেঘমালা না, ওটা আপনার বলে হয়েছে মেঘমালা না, ওটা হলো আল্লাহর রহমতি ফেরেশতার জামাত। জোরে বল সুবহানাল্লাহ। এ ওমর আপনার ইবনে হুজাইল, তুমি যখন কোরআন তেলাওয়াত করো আমার আল্লাহ পাকের আপনার বলে হয়েছে রহমতি দরিয়ায় আপনার ঢেউ উঠে যায়, আমার আল্লাহ পাক রহমতে ফেরেশতা তোমার বাড়িতে ছেড়ে দিয়েছিল, রহমতি ফেরেশতাগুলো তোমার বাড়িতে সামিয়ানা করে আমার আল্লাহ পাক ঢেকে রেখেছিল। আর হ্যালোজেনের মতো আলো, ওটা আলো নয়, ওটা আল্লাহর নূর। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর নূরের বাল্ব আপনার সেটিং করে দিয়ে তোমার বাড়িতে রহমত ঝরাচ্ছিল। তুমি যদি ফজর পর্যন্ত আল্লাহর কোরআন তেলাওয়াত করতে থাকতে, আর যতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত বন্ধ না করতে, এ আমার সাহাবী ইবনে হুজাইল শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলছি যতক্ষণ কোরআন তেলাওয়াত হতো ততক্ষণ ফেরেশতার দল তোমার বাড়িতে আপনার রহমতি সামিয়ানা আপনার ধরে থাকতো, আর নূরের আপনার ঝলক তোমার বাড়িতে আপনার পড়তো। এর জন্য তোমার আপনার সাথীরা পাড়া প্রতিবেশীরা আসার পরেও যদি দেখতো এই রহমতি ফেরেশতারা যেত না, তোমার ঘোড়াটা লাসছিল, এটার জন্য আল্লাহর রহমতি ফেরেশতাকে তারা দেখে চিনতে পেরে গেছিল অবুলা জানোয়ার, তার জন্য আল্লাহর কোরআনের আপনার বলে হয়েছে সানে পৃথিবীর জমিনে সে আনন্দে লাসছিল। আর আমাদের বাড়িতে সকালবেলায় উঠে আঁচল চলছে, না হলে কিরণমালা চলছে, না হলে আরো কত কিছু আছে, আছে না বাপ? হ্যাঁ, কোরআন তেলাওয়াত হয়। নবী বলছে লিকুল্লি শাইইন কালবুন, প্রত্যেকটা জিনিসের হৃদয় আছে, প্রত্যেকটা জিনিসের হৃদয় আছে, কালব আছে। কালবুল কোরআন ও ইয়াসিন, আর কোরআনের কালব হচ্ছে ইয়াসিন। কি বললাম মা? কোরআনের কালব সূরা ইয়াসিন। তাহলে যদি হৃদয় না থাকে, কলিজা না থাকে, ওই মানুষটা বাঁচবে? কলিজা না থাকলে মানুষটা বাঁচবে না। নবী বলছে সূরা ইয়াসিন হচ্ছে কোরআনের কালব। ইয়া রাসূলুল্লাহ, কোরআনের কালবকে কি করে ধরবো? নবী বলছে খুব শক্ত করে ধরো, প্রত্যেক দিন ফজরের পরে পড়ো। জোরে বলো, প্রত্যেক দিন ফজরের পরে পড়ো। হয়তো মা হয়? সূরা ইয়াসিন পড়েন, কিছু আমলের কথা শোনেন। অনেক জীবনী জালসা ইটা ওটা গজল সব শুনেছেন, কিছু আমলের কথা শোনেন যারা আমার সার্বিক জীবনের উন্নতি হয়। সকালবেলায় যায় যেন কোনো কাজ হয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাল যদি হয়, হৃৎপিণ্ড যদি হয়, কলিজা যদি হয়, এর শান শওকাত তো অনেক বেশি হবে। আল্লাহর নবী বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমার সাহাবীরা, এর শান শওকাত অনেক। ইয়া রাসূলুল্লাহ কত? নবী বললেন, সাহাবারা, আল্লাহর কোন বান্দা বান্দি এই সূরা ইয়াসিনটা একবার যদি পড়ে নাই, একবার যদি তেলাওয়াত করে নাই, আমার আল্লাহ পাক তার আমলনামাতে আপনার দশটা কোরআনের খতম দান করবে। জোরে বলুন, আর একটু জোরে বলতে হবে।